আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি রেসিপি, গরুর সিনার মাংস। তো চলুন দেখা যাক আমি কিভাবে গরুর সিনার মাংস রেসিপিটি রান্না করি। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর সিনার মাংস নিয়েছি এবং মাংসগুলো ভালো করে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এখানে হাড্ডি এবং চর্বি সব কিছু মিলিয়েই কিন্তু গরুর সিনার মাংস এখানে আছে। তো গরুর সিনার মাংস কিন্তু হাড্ডির পরিমাণটা একটু বেশি থাকে, এতে করে কিন্তু খেতে খারাপ লাগে না, টেস্ট কিন্তু ভালোই লাগে। তো আমি দেখিয়ে দিচ্ছি, চর্বি, হাড্ডি, মাংস সব কিছু মিলিয়েই কিন্তু এখানে 1 কেজি পরিমাণ গরুর সিনার মাংস আছে। তো রান্না কিন্তু এক একজন এক একভাবে করে থাকে। আজকের রান্নাটি আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের থেকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটির সাথে থাকার অনুরোধ রইল। তো দেখা যাক আমি কিভাবে গরুর সিনার মাংসের রান্নাটা করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি মাংসগুলো আরও একবার ভালো করে ধুয়ে নিলাম। আমরা কিন্তু গরুর সিনার মাংস, গরুর যে কোনো সাইডের অংশের মাংস যেগুলো আমরা রান্না করে থাকি, এক একজন কিন্তু ভিন্নভাবে রান্না করে থাকি। তো আমি কিন্তু আজকে আপনাদের সাথে পুরো রেসিপিটি খুব সহজভাবে দেখাবো এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে এবং খুব টেস্টি হবে। আমি এখানে এখন এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দেব। প্রথমে একটি লেবু নিয়ে কিন্তু লেবুর রসগুলো আমি অ্যাড করে নিব ভালো করে। এতে করে কিন্তু মাংসটা খুবই সফট হবে এবং খুব ঝরঝরে হবে, আলাদা একটু টেস্ট এবং টেক্সচার আসবে রান্নার মধ্যে। এখন দিয়ে দেব ডুমো ডুমো করে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব টমেটো কুচি। এতে করে কিন্তু রান্নার কালারটাও খুব সুন্দর আসবে, খেতেও কিন্তু অন্যরকম একটি টেস্টি হবে। যেহেতু টমেটোটা হচ্ছে টক, সেজন্য দিয়ে দিব অল্প পরিমাণ কাঁচামরিচ। আর এই যে এখানে মশলাটা দেখছেন, এটা কিন্তু আমি হাতে করে তৈরি করেছি, ধরতে গেলে ম্যাজিক মশলার মতো কাজ করবে। এখানে লবণ আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, এছাড়াও কিন্তু গোলমরিচের গুঁড়ো কিন্তু আমি এখানে করে সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অনেকগুলো মশলা একত্রে করে বেটে একটা ম্যাজিক মশলার মতো তৈরি করে নিতে পারেন। তো আমি কিন্তু এইভাবে প্রত্যেকটি রান্নাই কিন্তু করে থাকি, অনেক সময় দেখা যায় যে শেয়ার করা হয় না।
তো এইভাবে একবার সবগুলো উপকরণ একসাথে করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রান্নাটা করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল ইউজ করব। এতে করে কালারটাও বেশ ভালো আসবে। আমরা যেহেতু সকলে জানি সরিষার তেলে কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই চেষ্টা করবেন এখানে সরিষার তেলটাই ইউজ করার জন্য। এখন আমি প্রত্যেকটা উপকরণ একসঙ্গে করে ভালো করে মাখিয়ে নিব। লবণ হতে শুরু করে প্রত্যেকটা মশলাই কিন্তু এখানে আছে, যেহেতু আমি মশলার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু আমার সম্পূর্ণ মশলাটা এর সাথে মিশে যাবে। আর আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। আপনারা চাইলে রেস্টে নাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, তবে হাতে সময় থাকলে রেস্টটা করলে কিন্তু ভালো হয়। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটা প্যানের মধ্যে কিন্তু আমি মাংসগুলো ঢেলে দিব। ঢেলে সরাসরি চুলায় বসিয়ে দিব। আর এখানে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না, মাংস থেকে কিন্তু এক্সট্রা পানি চলে আসবে। এই যে আমি মশলাটা কিন্তু অফ ক্যামেরায় চুলায় বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করিনি। এই মশলাটা থেকে কিন্তু, রান্নাটা থেকেই কিন্তু এই পানিগুলো উঠেছে। আর এর মধ্যে থেকে কিন্তু অনেকটা অংশেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অনেকেই আছে আমরা রান্নার আগে কিন্তু পানিটা মশলার কষিয়ে এক্সট্রা পানি দিয়ে মশলাটা কষাই, এতে করে কিন্তু রান্নার যে টেস্টটা সেটা আসে না। সকল ক্ষেত্রে কিন্তু একই রকম করা যায় না, এটা হচ্ছে একটা টিপস। তো আপনারা আশা করছি আজকের টিপসটি আপনাদের থেকে ভালো লাগবে। মাংস থেকে যে এক্সট্রা পানিটা উঠেছে এটা থেকেই কিন্তু আমার মশলাটা এবং মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমাকে অল্প পরিমাণ মাংসের মধ্যে পানি দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ঝোলের পরিমাণটা কিন্তু আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে তারপর কিন্তু পানি ইউজ করে দিব। তো দেখুন এখান থেকে কিন্তু খুব সুন্দর তেল বের হয়ে এসেছে। মাংসটা এই পর্যায়ে এসে খুব ভালো করে সেদ্ধ এবং এক্সট্রা তেল ছেড়ে দিয়েছে। এতে করে বুঝতে হবে যে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। আর মাংস থেকে এক্সট্রা তেল বের হয়ে এসেছে মানে মাংসটা পুরোপুরি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। এ পর্যায়ে এসে কিন্তু আপনারা ঝোল যদি না রাখতে চান তাও কিন্তু করতে পারেন।
এটা দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।
আমি সরাসরি চলে আসলাম, দেখালাম।
মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ ছিল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
তো আমি কিন্তু আর ডেকোরেশন করে দেখালাম না, কড়াইয়ের মধ্যে রান্না করেছি এবং কড়াইতেই কিন্তু দেখিয়ে দিলাম।
ভালো লাগলে অবশ্যই রেসিপিটি
তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের থেকে ভালো লাগবে।
অনুরোধ রইল।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন।
তো আমি কিন্তু খুব সহজ করে আপনাদের সাথে রান্নাটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে।
অলরেডি এই কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করছি করে রাখবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।